এটা 3.5 তাক, তারপরটা 4.5 তাক, সবচেয়ে বড় হচ্ছে 5.5 তাক।
ওকে।
এটা হচ্ছে আপনার ওপেন স্টোরেজ। লাক্সারি যারা নিতে চায় না, আমি একটু লাক্সারি ক্যাবিনেট নেব, তাদের জন্য হচ্ছে এটা।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা smart kitchen rack নিয়ে এসেছি। হ্যাঁ, অনেক রকম কালেকশন আছে, আপনাদের যে যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন জারাস কিচেনে। ওকে, শপ নাম্বার বলে দিচ্ছি, শপ নাম্বার হচ্ছে 55 Biswas builders, ground floor, new market city complex, new market, Dhaka 1205। নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। সো আমাদের সাথে আছে শপের ওনার রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ আপা।
হুম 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 তো অনেকগুলো kitchen rack দেখতে পাচ্ছি আমরা।
না, kitchen rack তো সবসময় বরাবরই থাকে। আজকে কিন্তু মানে নতুন একটা ভিডিও, মানে আমি কিন্তু রেগুলার যে ভিডিওগুলো করি সেগুলো হচ্ছে ব্ল্যাক এবং এসএস মিলিয়ে করি।
হুম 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 আজকে full black.
আজকে টোটাল ব্ল্যাক, Full black.
হুম হুম
আচ্ছা আচ্ছা, এটা পরে বলতেছি, আগে শর্ট দিয়ে শুরু করি। যেটা হচ্ছে আমরা মোস্ট পপুলার যেগুলো এখন সবার বাসায় যেটা না হলে না, ভেজিটেবল স্টোরেজ।
হুম
একটু ভেরিয়েশন চেঞ্জ হয়েছে এখন, ঠিক আছে। দেন প্রিভিয়াসে আমরা যেগুলো দেখাইছিলাম এগুলো কিন্তু প্রতিটার সাথে চাকা থাকবে, আগে চাকা পড়ছি, চাকা তো থাকবে প্রতিটার সাথেই। প্রিভিয়াসে যেগুলো দেখাইছে এগুলো 3 থাক, 4 থাক আর 5 থাক।
হুম একটু চেঞ্জ, 3.5 থেকে শুরু, মানে এটাও একটা তাক।
আজকে একটু চেঞ্জ, আজকে 3.5। হ্যাঁ, ওই যে 3.5 উপর একটা তাক ধরবে না?
হ্যাঁ, এখানেও তো রাখা যায় অনেক কিছু।
হ্যাঁ অবশ্যই, এখানে আপনার 4 কেজি আলু রাখা যাবে অনায়াসে, 4 কেজি পেঁয়াজ রাখা যাবে।
হুম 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 হুম
আচ্ছা, এটা 3.5 থাক, তারপরটা 4.5 থাক, সবচেয়ে বড় হচ্ছে 5.5 থাক।
ওকে,
এই তিনটা ভেরিয়েশন, আর প্রতিটার সাথে কিন্তু চাকা থাকবে। আর এগুলো কেন দেখেন, আমরা যখন ঘরে আলু পেঁয়াজ পটল এগুলো রাখি, কোথায় রাখি?
আচ্ছা।
ম্যাক্সিমাম কিন্তু খাটের নিচে।
হুম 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 হুম
কিছু ইঁদুর তেলাপোকা খায়, বাদ বাকি এগুলো আমরা এখন কিছু সেই সমস্যা একেবারে সমাধান। আপনি একটা জায়গার ভিতরে সবগুলো রাখতে পারবেন। যেমন আপনার যদি স্পেস থাকে 3 থাক নেন, তারপরে যদি স্পেস থাকে 4 থাক নেন, সবচেয়ে বড় যদি আরও জায়গা থাকে তাহলে আপনি 5 স্টেপটা নেন, একেবারে সব। আপনার যদি 5 কেজি আলু রাখি এর মধ্যে আমরা, দেন আপনারা তো রাখেন, আপনারা বলতে পারেন 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ, 5 কেজি আদা রসুন, আর অন্যান্য সবজি খুঁজে পাবেন না,
অনেক কিছু রাখা যাবে। হুম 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 হুম
বলা বাকিগুলো খুঁজে পাবেন না রাখার জন্য। আর উপরে যে বেসমেন্টটা আছে, আমরা যদি চাইলে মশলার ডিব্বাগুলো এখানে সাজিয়ে রাখতে পারবো, আর যদি চাই এটাও করবো না, তাহলে অনায়াসে আমরা এখানেও সবজি রাখতে পারবো।
হুম ওকে,
আর প্রতিটার সাথে চাকা থাকবে, এক জায়গা থেকে আরেক জায়গায় অনায়াসে আমরা ঠেলে নিয়ে যেতে পারবো।
আচ্ছা, একটা হচ্ছে 3.5 তাক, 4.5 তাক, 5.5 তাক।
আচ্ছা, প্রাইস 4.5 থাক, 5.5 থাক।
ওকে, প্রাইসটা বলে দিন।
আচ্ছা, 3.5 থাক করি, রেগুলার প্রাইস হচ্ছে 3200 টাকা, আজকে যেটা থাকবে 600 ক্যাশব্যাক,
হুম হুম তাহলে পড়ছে 2600 টাকা।
2600, 2600,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 3 তাক বা 3.5 তাক।
3.5 থাক, 3 থাক, 3.5 থাক, 3 না এখন 3.5, এখন আধা আধা বেশি।
হুম 3.5। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপর যেটা হচ্ছে আপনার 4.5 থাক, 4.5 থাক রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4200, আজকে 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 3200, 200, 3200 টাকা।
4.5 তাক। হ্যাঁ, কত? 3200, 3200 টাকা এটা।
আর সবচেয়ে বড়টা যাদের জায়গা আছে, পর্যাপ্ত জায়গা আছে, তারা নিতে পারেন বড়টা।
ওকে, স্ক্রিনশট দিন। হুম হুম
সবচেয়ে বড় কালারের কিন্তু গ্যারান্টি আছে 5 বছর, 5 বছরের মধ্যে কালার যেটি নষ্ট হোক সাথে সাথে চেঞ্জ করে নতুন দিয়ে দেবো।
আচ্ছা, হুম
বড়টা রেগুলার প্রাইস 4800, এটাও 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, 3800।
3800। ওকে, আমরা এই স্টোরেজ শেষ করলাম। তারপর নেক্সট।
স্টোরেজ আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ওপেন স্টোরেজ, ঠিক আছে? এগুলো তো ব্লক স্টোরেজ, এগুলো হচ্ছে ওপেন।
হুম, আচ্ছা।
কেউ কেউ স্টোরেজ চায় না যে আমি ওপেন থাকুক, তাদের জন্য হচ্ছে এটা।
হুম হুম,
এটা শুধু স্টোরেজও করতে পারবে না, এটা হচ্ছে আমরা যদি চাই বাচ্চাদের কাঁথা কাপবালিগুলো কম রাখতে পারবো, বই কাঁথাও রাখতে পারবো।
কাপড় চোপড় রাখার জন্য। হুম হুম,
মাল্টি স্টোরেজ, এটা শুধু ওপেন স্টোরেজ না, মাল্টি স্টোরেজ।
ওকে।
আপনি তো আলু পেঁয়াজ পটল রাখতেই পারবেন, অন্য অন্য আপনার যে কোনো কাজে এটা লাগাতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা প্রাইসটা বলে দিই, রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4600, আজকে যেটা থাকবে অনলি 2800 টাকা, 2800 টাকা, 2800, ক্যাশব্যাক গ্যারান্টি এগুলো।
আচ্ছা। হুম, অনলি 2800, 2800। আচ্ছা, ওকে।
এবারে প্লেট rack দেখেন, এটা কিন্তু অনেকে মনে করবে ছোটো একটা ঝুড়ি, বাট এটা ঝুড়ি না, এটা কিন্তু প্লেট rack.
হুম,
প্রথমত আপনি যে কোনো এক জায়গাতে করতে পারবেনই, যদি চান যে আমার কোনো জায়গা ভালো লাগতেছে না আমি ওয়াল মাউন্ট করবো, আপনি ওয়ালে ঝুলে রাখতে পারবেন।
ওয়াল মাউন্টেরও ব্যবস্থা আছে এই যে এখানে।
হ্যাঁ, ওয়াল মাউন্ট আছে, দেন নিচে প্লেটগুলো নিচে রাখবেন, এই যে দেখেন আমার হাত যেখানে আছে নিচে প্লেটগুলো রাখবেন এখানে।
হুম,
তারপরে এখানে আপনি যা রাখেন অন্য অন্য জিনিস পাতিল যা থাকে বাটি বুটি যা আছে সব রাখতে পারবেন।
ওকে, মশলাদানি টানি যা আছে সব।
মানে ছোটো জায়গা, ছোটোর ভিতরে, ছোটো পরিসরে, ছোটো জায়গার ভিতরে এটা আপনি অনায়াসে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 3800, এটা 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, 2800 টাকা, অনলি 2800 টাকা।
2800 টাকা। বাহ, এগুলো কতদিনের অফার ভাইয়া?
কোনটা? এক মাস, পুরো মাস জুড়ে।
এক মাস টানা। আচ্ছা, এখন আমরা একটু বড়োর দিকে যাব।
আচ্ছা, একটু লাক্সারি যারা নিতে চায় না, আমি একটু লাক্সারি ক্যাবিনেট নেব, তাদের জন্য হচ্ছে এটা। প্রথম হচ্ছে দেখেন, কোনো দুটোটা কিন্তু 5 থাকের, একটু ছোট আছে একটা, বড় আছে।
হুম,
আবার যদি দেখাই, এটা একটু বড়, এটা একটু ছোট।
আচ্ছা,
সবচেয়ে কথা অনেকে জিজ্ঞাসা করে ভাই কালার কি উঠে যাবে? এটা হচ্ছে মানে আপনার প্লাস্টিক কোটিং করা, এটা সারা জীবন গ্যারান্টি, সারা জীবন এই কালার কখনো উঠবে না। কারণ এটা কেটে কাটবেন আর প্লাস্টিক উঠবে, কাটবেন আর কোটিং উঠবে, কোটিং রং না তো, এটা রং যে উঠে যাবে, ঠিক আছে?
সারা জীবন উঠবে না? ও আচ্ছা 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 আচ্ছা,
এটা কোটিং করা, প্লাস্টিক কোটেড করা, ঠিক আছে? কোনোদিনও রং উঠবে না। এটা একটু ওই সাইজটা একটু মেপে দিই, এটা সাইজটা হচ্ছে আপনার 21, আর হাইটটা হচ্ছে আপনার 56, 56।
ওকে ফাইন। এটা একটু আমরা মেপে নিই। হ্যাঁ, হুম, আর হাইট 56 ইঞ্চি। Okay fine.
আর সব বড়টা যদি নেন, বড়টা হচ্ছে আপনার 26,
26, হাইট
হাইটটা 60 হবে, 60।
60। ওকে,
প্রাইস, এটা রেগুলার প্রাইস 5500 টাকা, বড়টা 5500, 1000 ক্যাশব্যাক থাকবে 4500।
হ্যাঁ, প্রাইজে চলে যাবে। বড়টা 5500, 4500,
এটা ছোটোটা হচ্ছে 4500, 1000 ক্যাশব্যাক থাকবে 3500, 3500।
3500।
আবার বলি 3500, বড়টা 4500।
ওকে,
এরপর যেটা থাকবে, অনেকে হাঁড়ি পাতিল স্ট্যান্ড চায় না যে কালোর ভিতরে, ঠিক আছে?
হুম, অবশ্যই।
এই দেখেন আগেরগুলো যেগুলো আসলে ফ্ল্যাট ছিল, ফ্ল্যাট থাকলে কি হতো অনেক সময় না পাতিলগুলো স্লিপই হয়ে যায়। যেমন আমরা পাতিল টান দিলাম, আমাদের বাসার ম্যাক্সিমাম পাতিলগুলো কিন্তু রাউন্ড, নিচের দিকে রাউন্ড, সেই ক্ষেত্রে একটু ঝামেলা হয়ে যায় ফ্ল্যাটে রাখতে।
নিচের দিকে রাউন্ড থাকে। হুম হুম হুম,
এই জন্য কিন্তু এখন এক্সট্রা কার্ভ করে দেওয়া, মানে একটু গর্ত করে দিছে যেন আমরা টান দিলে যেন সমস্যা না, সহজভাবে বসে যায়। আচ্ছা, এটা 4 থাকও আছে, 5 থাকও আছে, আবার কেউ যদি চান এটা ছোটো 3 থাকও দেওয়া যাবে।
5 থাকো আছে। ওকে,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস 5500, এটা হচ্ছে 4500, ঠিক আছে?
হুম,
এটাও কিন্তু আজকে ক্যাশব্যাক থাকবে বড়টায়। আপনার ভিডিও যদি থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে। বড়টাই আজকে 3500 টাকা, বড়টা 3500, 4 থাকাটা 2500, আর কেউ 3 থাকাটা আমার সামনে নেই, ওটা থাকলে 2000 টাকা, ওটা 2000।
এই বড়টাই 3500। আচ্ছা, 4 থাকারটা 2500। আচ্ছা, ওটা 2000। ওকে, এবার আমাকে বলতেন ডেলিভারি প্রসেসিংটা।
একেবারে সহজ হিসাব। ঘরে বসে যারা অর্ডার ক্রয় করতে চান ঢাকার ভিতরে, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, বাসায় পৌঁছে দেওয়া টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা,
প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন, ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন, প্রতিটা প্রোডাক্টের জন্য ন্যূনতম 500 থেকে 1000 অ্যাডভান্স করতে হবে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো। বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সব কিছু ঠিক আছে কিনা দেখবেন, তারপর বাকি টাকা রাইডারকে পেমেন্ট করবেন।
okay, thank you so much Rasel ভাই আপনাকে। সো আমরা কিন্তু আজকে দেখে নিয়েছি kitchen rack, smart kitchen rack, একদম কোটিং করা, রাইট ভাইয়া? যেগুলোর হচ্ছে আপনার সারা জীবনের কালার গ্যারান্টি। তো সব কিছু ভাইয়া বলে দিয়েছে, যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন জারাস কিচেনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।